আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে বাংলাদেশের শিরোনাম। আগামী দুই সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বললেন স্বাস্থ্যমন্ত্রী ইত্তেফাক। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে এগারো জন হাসপাতালে অনশন ভাঙেননি কেউই, প্রথম আলো। তাদের সমালোচনার কোনো মূল্য নেই আমাদের কাছে বললেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী, মানব জমিন। চালের দাম কমছে না যেসব কারণে, কালের কণ্ঠ। যুগান্তরের শিরোনাম, বহিষ্কার অব্যাহতি নিয়ে বিএনপিতে অস্থিরতা, ভারতের শিরোনাম। বক্তৃতায় বেটি বাঁচাও স্লোগান বলতে গিয়ে মুখ ফসকে বিড়ম্বনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আনন্দবাজার পত্রিকা। দেশে বিজেপি বিরোধী জোটের নেত্রী হিসেবে প্রথম পছন্দ মমতাই বলছে সমীক্ষা, দৈনিক সংবাদ প্রতিদিন। আইএএস ক্যাডার আইনে কেন্দ্রের বিরোধিতায় মমতার পাশে বিজেপি ও এনডিএ শাসিত রাজ্য আজকাল। শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। আগামী দুই সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, স্বাস্থ্যমন্ত্রী কথা বলেছেন। ইত্তেফাক সহ বেশিরভাগ দৈনিকের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন আগামী দুই সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তিনি বলেন, আগামী ছয় ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। প্রতিদিন আক্রান্তের হার যেভাবে বেড়ে যাচ্ছে, এগারো দফা দেবার পরেও সাধারণ মানুষেরা কেউ তা মানছে না। এভাবে আক্রান্তের হার বাড়তে থাকলে হাসপাতালের বেড খালি থাকবে না। স্কুলে আক্রান্তের সংখ্যা বেড়ে যাওয়ায় আগামী দুই সপ্তাহ স্কুল, কলেজ, ভার্সিটি বন্ধ থাকবে বলে জানান স্বাস্থ্যমন্ত্রী। শাহজালাল বিশ্ববিদ্যালয় এগারো জন হাসপাতালে অনশন ভাঙেননি কেউই, প্রথম আলোর এ শিরোনামের প্রতিবেদনে লেখা হয়েছে, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ফরিদউদ্দিন আহমেদের পদত্যাগের দাবিতে আমরণ অনশনে থাকা এগারো শিক্ষার্থীকে হাসপাতালে নেওয়া হয়েছে। তবে হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখনও তাঁরা অনশন ভাঙেননি বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। বহিষ্কার অব্যাহতি নিয়ে বিএনপিতে অস্থিরতা, যুগান্তরের শিরোনামের খবরে বলা হয়েছে, নেতাকর্মীদের বহিষ্কার, পদ থেকে অব্যাহতি ও স্বেচ্ছায় পদত্যাগের ঘটনায় টাল মাটাল বিএনপি। অনেকটা নিজেদের আগুনে পুড়ছে দলটি। পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে দীর্ঘদিনের পরীক্ষিত নেতাদের ছাঁটাই করা হচ্ছে দল থেকে। এ নিয়ে বিএনপির নীতি নির্ধারকদের মধ্যেও সৃষ্টি হয়েছে অসন্তোষ। কেন্দ্রের সিদ্ধান্ত নিয়ে নানা প্রশ্ন সৃষ্টি হয়েছে। চালের দাম কমছে না যেসব কারণে, কালের কণ্ঠের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, মাঠ থেকে শতভাগ আমন ধান উঠে গেছে, চালের সরকারি মজুদও যথেষ্ট, তারপরও বাজারে কমছে না চালের দাম, উল্টো মিলগেট, পাইকারি ও খুচরা পর্যায়ে দাম বেড়েই চলেছে। খুচরায় এই দাম ক্রেতা সাধারণের নাভিশ্বাস তুলেছে। বিভিন্ন পর্যায়ে খোঁজ খবর নিয়ে এবং কথা বলে যে চিত্র পাওয়া গেছে তাতে দেখা যায় মোটামুটি ছয় কারণে কমছে না চালের দাম। সরকার ধানের চেয়ে চাল বেশি কেনায় মিলাররা দাম বাড়িয়েছেন, ব্র্যান্ড কোম্পানিগুলো বাজার নিয়ন্ত্রণ করছে, মিলাররা ইচ্ছে মতো দাম বাড়াচ্ছেন। তাদের সমালোচনার কোনো মূল্য নেই আমাদের কাছে। মানব জমিনের শিরোনামের খবরে লেখা হয়েছে, শান্তিরক্ষা মিশনে র্যাব কর্মকর্তাদের নিষিদ্ধ করতে হিউম্যান রাইটস ওয়াচ সহ বারো আন্তর্জাতিক সংগঠনের দাবি মূল্যহীন বলে প্রত্যাখ্যান করেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম এমপি। মানব জমিনের সঙ্গে আলাপে গতকাল প্রতিমন্ত্রী হিউম্যান রাইটস ওয়াচের সমালোচনা করে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, হিউম্যান রাইটস ওয়াচের বক্তব্য, বিবৃতি বা ঘোষণার কোনো মূল্য নেই আমাদের কাছে। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। দেশে বিজেপি বিরোধী জোটের নেত্রী হিসেবে প্রথম পছন্দ মমতাই, বলছে সমীক্ষা। সংবাদ প্রতিদিন। বিস্তারিত খবরে লেখা হয়েছে, কংগ্রেস যতই মানতে না চাক, দেশে বিজেপি বিরোধী মুখ হিসাবে এ মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের এ দাবি এবার প্রতিষ্ঠিত হল এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের করা সমীক্ষাতেও, যাতে বলা হচ্ছে এ মুহূর্তে বিরোধী জোটের নেতা হিসাবে দেশবাসীর প্রথম পছন্দ মমতাই। দু নম্বরে রয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কংগ্রেসের রাহুল গান্ধী অনেকটাই পেছনে। সদ্যই ইন্ডিয়া টুডে তাদের মুড অব the nation সমীক্ষা প্রকাশ করেছে, যাতে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে নরেন্দ্র মোদী উঠে এলেও তাঁর জনপ্রিয়তা আগের তুলনায় বেশ খানিকটা কমেছে। বক্তৃতায় বেটি বাঁচাও স্লোগান বলতে গিয়ে মুখ ফসকে বিড়ম্বনায় প্রধানমন্ত্রী মোদী। আনন্দবাজার পত্রিকার এ খবরে লেখা হয়েছে, স্রেফ উচ্চারণ বিভ্রাট, আর তাতেই কটাক্ষের বন্যা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচ্চারণ বিভ্রাটে বেটি পড়াও শুনে মনে হচ্ছে বেটি পটাও, ব্যাস তাতেই মিমের বন্যা, কটাক্ষের ছড়াছড়ি। দিন কয়েক আগেই আন্তর্জাতিক মঞ্চে বক্তৃতা দিতে গিয়ে টেলিপ্রম্পটার বিভ্রান্তিতে নাজেহাল হয়েছিলেন মোদী। এবারে তারই স্বপ্নের প্রকল্প বেটি বাঁচাও বেটি পড়াও হয়ে গেল বেটি পটাও। আপনি কি উত্তরপ্রদেশের নির্বাচনে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর মুখ? আনন্দবাজার পত্রিকার শিরোনামের খবরে লেখা হয়েছে, উত্তরপ্রদেশে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর মুখ হতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। তাঁর নিজের কথাতেই ছড়ালো জল্পনা। কর্মসংস্থানের পরিকল্পনার রূপরেখা নির্ধারণ করে একটি ইশতেহার প্রকাশের কর্মসূচি ছিল শুক্রবার। সেখানেই তাকে প্রশ্ন করা হয়, মুখ্যমন্ত্রী পদের জন্য কংগ্রেসের মুখ কে? তার উত্তরে প্রিয়াঙ্কা বলেন, আপনি কি অন্য কোনো মুখ দেখতে পাচ্ছেন? প্রিয়াঙ্কার এ কথাতেই জল্পনা ছড়ায়। প্রশ্ন ওঠে, তাহলে তিনিই কি উত্তরপ্রদেশে কংগ্রেসের মুখ্যমন্ত্রীর মুখ?
আইএএস ক্যাডার আইনে কেন্দ্রের বিরোধিতায় মমতার পাশে বিজেপি ও এনডিএ শাসিত রাজ্য। আজকালের শিরোনামের খবরে বলা হয়েছে, আইএএস রুল সংশোধনের বিরোধিতা করে দুবার প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আইন সংবিধানের কাঠামোর পরিপন্থী বলে মন্তব্য করেছিলেন তিনি। এর আগে কেরল ও মহারাষ্ট্র মমতার সুরে সুর মিলিয়েছিল। এবার মমতার পাশে দাঁড়াচ্ছে বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যগুলোর একাংশ। সূত্রের খবর, এ নয়া প্রস্তাবিত আইনের বিরোধিতা করে একাধিক রাজ্য কেন্দ্রের আইএএস নিয়ন্ত্রক ডিপার্টমেন্ট অব পার্সোনাল অ্যান্ড ট্রেনিংকে চিঠি পাঠিয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়াও রয়েছে এনডিএ শাসিত উড়িষ্যা, বিহার, মেঘালয় ও বিজেপি শাসিত মধ্যপ্রদেশ। মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরে সরকারও এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে।